বন্ধুরা, 14ই মে অর্থাৎ বুধবার, আগামী বুধবার দিনটা কি ঐতিহাসিক হতে চলেছে রাজ্য সরকারি কর্মচারীদের জন্য? সেটাই কিন্তু এখন প্রশ্ন উঠেছে। তার কারণ আমরা জানি ডিএ কেস কিন্তু হিয়ারিং সুপ্রিম কোর্টে আগামী 14 তারিখ, 14ই মে বুধবার কিন্তু অনুষ্ঠিত হবে এবং যেহেতু দুপুর 2টো থেকে সময় দেওয়া আছে, তো সুতরাং বিচারপতিদের হাতে 55 মিনিট মতো সময় থাকবে। সুপ্রিম কোর্টের ডিএ মামলার কিন্তু শুনানি হওয়ার যথেষ্ট সম্ভাবনা। অর্থাৎ এর আগে যে একাধিকবার যে পিছিয়ে গিয়েছে তা কিন্তু এবার হচ্ছে না। অর্থাৎ খুব কোনো বিরাট কিছু অঘটন না ঘটলে আগামীকাল অর্থাৎ 14 তারিখ বুধবার কিন্তু ডিএ মামলার শুনানি হবে দুপুর 2টোর সময়। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা সংক্রান্ত বহু প্রতীক্ষিত মামলার শুনানি আগামী 14ই মে 2025 বুধবার সুপ্রিম কোর্টে অনুষ্ঠিত হতে চলেছে। দুপুর 2টোয় এই শুনানি শুরু হওয়ার কথা। তবে শুনানির সময়সীমা নিয়ে একটি নতুন তথ্য সামনে এসেছে, যা কিন্তু সরকারি কর্মচারীদের জন্য কিন্তু জল্পনা বাড়িয়েছে। যেটা আমি বলছিলাম বন্ধুরা, যে শুনানিটা যে মাত্র 55 মিনিট সময় পাবেন, সেই তথ্যটা সামনে আসার জন্য কিন্তু জল্পনা কিন্তু ছড়িয়েছে। কি সেটা, সেটা একটু আমরা বিস্তারিত এরপর জেনে নেব। সম্প্রতি এই মামলার জন্য গঠিত বেঞ্চে পরিবর্তন আনা হয়েছে। মামলাটি বিচারপতি সঞ্জয় ক্যারল এবং বিচারপতি মনোজ মিশ্রের ডিভিশন বেঞ্চে তালিকাভুক্ত হয়েছে। তো উল্লেখ করা যায়, পূর্বেও এই বেঞ্চে এই মামলাটি বিচারাধীন ছিল। মাঝে একটি তিন বিচারপতির বেঞ্চে গেলেও তা আবার কিন্তু আগের বেঞ্চে ফিরে এসেছে। তো এই পরিবর্তন মামলার গতি প্রকৃতিতে কেমন প্রভাব ফেলে তা অবশ্য ভবিষ্যতই বলবে। কিন্তু একটি বিষয় এখানে জানা গিয়েছে যে মাত্র 55 মিনিট কিন্তু সময় থাকবে। বিভিন্ন সূত্র অনুযায়ী, বিশেষ করে রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে জানানো হয়েছে যে 14ই মে দুপুর 2টোয় শুনানি শুরু হলেও বিচারপতিদের এতে আনুমানিক 55 মিনিট মতো সময় থাকতে পারে। এর কারণ হিসাবে বলা হচ্ছে, বিচারপতি সঞ্জয় ক্যারল কিন্তু দুপুর 3টেই অন্য একটি বিশেষ বেঞ্চে তার মামলার শুনানির জন্য কিন্তু নির্দিষ্ট রয়েছে সময়। তো এর ফলে তিনি 2টো থেকে 3টে শুরুর যদি 5 মিনিট ছেড়ে দিই, তো তাহলে মোটামুটি 55 মিনিট মতো সময় তিনি পাবেন। কনফেডারেশন নেতৃত্ব অবশ্য মনে করছেন মামলার নিষ্পত্তির জন্য এই সময় যথেষ্ট। তাদের মতে মামলাটি এর আগে একাধিকবার শুনানি হয়েছে, হাইকোর্ট হয়ে মামলাটি সুপ্রিম কোর্টে গিয়েছে। পুরো শুনানি শেষ হতে 20-25 মিনিটের বেশি সময় লাগার কথা নয় বলেই তারা মনে করছেন। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা এই মামলার এর আগেও বহুবার শুনানির দিন পিছিয়েছে, যা কিন্তু স্বাভাবিকভাবে কর্মচারীদের মধ্যে হতাশা সৃষ্টি করেছে। তো আগামীকাল কি হয় সেটা কিন্তু দেখার, যে এই 55 মিনিটের মধ্যে মামলাটির নিষ্পত্তি হয় কি না বা কী ফলাফল হয় সেটা কিন্তু আগামীকাল কিন্তু জানা যাবে। তো অত্যন্ত গুরুত্বপূর্ণ আগামীকাল কেন্দ্রীয় হারে ডিএ পাওয়ার দাবিতে রাজ্য সরকারি কর্মীরা দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন। আমরা জানি কলকাতা হাইকোর্টের কর্মচারীদের পক্ষেই রায় দিয়েছিল, রাজ্য সরকার সেই রায়কে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গিয়েছে, এটা আপনারা জানেন। এবং বারবার তারপর শুনানি পিছিয়ে গিয়েছে। 2022 সাল থেকে কিন্তু শুনানি পিছিয়ে গিয়েছে। তো শেষমেশ যাই হোক, আগামী 14ই মে অর্থাৎ আগামীকাল দুপুর 2টোয় শুনানির জন্য কিন্তু অধীর আগ্রহে প্রতীক্ষা করছেন রাজ্য সরকারি কর্মচারীরা তাদের ন্যায্য পাওনার দাবিতে। তো কি হয় সেটা আগামীকালই জানা যাবে। শুনানির জন্য 55 মিনিট সময় একটি আনুমানিক হিসাব বা যা বিচারপতিদের জন্য রাজ্যের সময়সূচির উপর ভিত্তি করে অনুমান করা হয়েছে এবং এটি আদালতের দ্বারা নির্ধারিত আনুষ্ঠানিক সময়সীমা নয়, কিন্তু এটাও কিন্তু প্রতিবেদনে বলা হয়েছে। এটা একটি অনলাইন প্রতিবেদন থেকে আমি খবরটা শোনাচ্ছি। এবং অবশ্যই এখানে কিন্তু আদালতের সেই ক্ষমতা রয়েছে সময় বাড়ানো বা সময় কমানো, সেটা একান্ত আদালতের হস্তক্ষেপ বলতে পারেন, আদালতের হাতে সম্পূর্ণ। তো কি হবে সেটা বিচারপতিদের হাতেই রয়েছে। ন্যায় রাজ্য সরকারি কর্মচারীরা পান কি না সেটা আগামীকালই কিন্তু জানা যাবে, বা কি রায় দেন বা আদৌ কিছু শুনানি হয় কি না সবই আগামীকাল জানা যাবে। তবে রাজ্য সরকারি কর্মচারীদের একাংশ কিন্তু মনে করছেন যে যেহেতু মামলাটি দীর্ঘদিন ধরে শুনানির জন্যে নথিভুক্ত হয়েছে কিন্তু শুনানি হয়নি, এবং আগামীকাল যেহেতু দুপুর 2টো থেকে শুনানির কথা বলা রয়েছে, সেই জন্য আগামীকাল যে শুনানি হচ্ছে এটা মোটামুটি অনেকে ধরেই নিচ্ছেন। তো তারা কিন্তু ইতিবাচক দিক এটা লক্ষ্য করছেন এবং তারা অবশ্যই আশাও করছেন যে তাদের পক্ষে এই রায় হবে। তো কি হবে সেটার জন্য কিন্তু অবশ্যই আমার চ্যানেলে আপনারা নজর রাখুন। পুঙ্খানুপুঙ্খ সমস্ত তথ্য আমার চ্যানেলে আপনারা অবশ্যই পেয়ে যাবেন। ধন্যবাদ আপনাদের।